ইয়া বাইসা চা আছে নে?
হ্যাঁ ভাইয়া আছে তো, রং চা না দুধ চা?
ওইগা দুধ চা দেন।
ও বুঝছি দুধ চা। ওই বাতি যা কাফে খাইবে না ফ্রিজে খাইবে?
ইয়া কাফে দেন, কাফে।
ঠিক আছে, ও কাঁচের কাফে খাইবে না প্লাস্টিকের কাফে খাইবে?
ওইয়া কাঁচের কাফে দেন।
ও আচ্ছা বালা কথা, ইয়ে খাইবেন না বাইক নিবেন?
না ইয়ানে খামু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বইয়েন দিয়ে। হ্যাঁ ভাই চালান।
বাইসা ক টাকা হইছে?
ইয়া বাইসা চা খাইছেন ইয়া, তাইলে দশ টাকা দেন।
ওইয়া টেয়া কি ক্যাশ দিমু না বিকাশে দিমু?
ইয়া তোরা মিয়া দশ টাকা বিকাশে কেনে দিবেন, ক্যাশ দিয়ে এলাম।
খুচরা পয়সা দিমু না দশ টাকা নোট একখান দিমু?
ওরে মিয়া আপনি কি মনে ফালতু রে মিয়া, যেটাই হোক আপনি আরো দশ টাকা দেন, আপনি এত হেসান কি লেগে, সমস্যা কি আপনার?
দশ টাকার নোট একটা দিমু না পাঁচ টাকা পাঁচ টাকা দুইটা দিমু?
আপনি কোন এরো এই যে বুতেই হার কই দিলাম, দেন সে দেন একটা দিলে চলবে।
ইয়া দশ টাকা নোট আগের আন দিমু না নতুন আন দিমু?
এই যে তোরা একটা বুতে হার, তোরা নিষেধ করছি না, কিন্তু বারোটা এক সার কাপ বাড়ি দিমু কই দিলাম, মনকা মাথা গরম করার ওটা
তা আপনি টেয়া লইতেন না? আর লন না, লন লন
টিয়া লাগতো না, জান আল্লাহর রাস্তে খাবাই দিছি চলি যান, এক কানা দন্তন চলি যান।
না কয়ে টেয়া লন লন, ওই টেয়া কি এমনি দিমু না এমনি দিমু?
এ বাজি তোর কাছে আল্লাহর রাস্তায় মাফ চাই, আর টিয়া দন লাগতো না, তোর চা আল্লাহর রাস্তে দিছি, কারণ তুই রয়েছে ধৈর্য জাত হইরের গোষ্ঠী, তোর খাবাই দিছি তুই চলি যা, আর দন তোর বারো বারোটা।
আল্লাহর তালা এসব জানি সকলের লগে এসব বিটলামি চলে নেতে, এটা টেয়া নীতি।